আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাড়িতে মেহমানদের জন্য পায়েস রান্না করলাম, সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। পায়েস রান্নার জন্য পোলাওয়ের চাল ধুয়ে ব্লেন্ডারে আধ ভাঙা করে নিয়েছি। আজকে পায়েস আমি গুঁড়ো দুধ দিয়ে রান্না করব। কুসুম গরম পানিতে গুঁড়ো দুধ গুলে নিচ্ছি। নেড়ে চেড়ে খুব ভালো মতো দুধটা গুলিয়ে নিচ্ছি। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আধ ভাঙা পোলাওয়ের চাল। চালটা দেওয়ার পরেও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে চালের দলা পেকে না যায়। এবার দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। পায়েসটা আমি রাইস কুকারে রান্না করছি। পায়েসের মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এবার নেড়ে চেড়ে পায়েসটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি রান্না করে নিয়েছি। এদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। সবগুলোকে একসাথে সুন্দর মতো ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেলে পায়েসের মধ্যে ঢেলে দিচ্ছি। নেড়ে পায়েসের মধ্যে বাদাম আর গরম মশলা ভালো মতো মিশিয়ে দিলাম। পায়েসের সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি কেওড়া জল। কেওড়া জল দিয়েও মিশিয়ে দিচ্ছি। মেহমানদের পরিবেশন করার সুবিধার্থে আমি ওয়ান টাইম কাপ এবং সার্ভিং বোলে ঢেলে নিয়েছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।